নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো যেমন ডেলি ডেলি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমই নতুন ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের কাছে। তো এই দেখুন, এটা হচ্ছে ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির মেশিন। তো আপনাদের যেরকমই জানকারি থাকবে এবং সেরকমই জানকারি আমরা দিয়ে থাকবো। আর আমার স্ক্রিনে যে নাম্বার দিয়ে আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং যা যা মেশিনের ইনফরমেশান লাগবে সব কিছু আমরা দিয়ে থাকি এবং মেশিনও আমরা ঘরে বসে পাঠিয়ে দিতে পারি, সেরকমই আমাদের চ্যানেল আছে। সেই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. এই যে দেখুন বিভিন্ন মেশিনগুলো, এটা যেটা ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজির ক্যাপাসিটি ড্রাম রোস্টার, এটা চলে যাবে বিহার। এই যে প্ল্যান করা আছে বিহার যাবে মেশিনটি। আর এটি এখন মেশিনটি লোড হচ্ছে। আর তার পাশে আরেকটি আমার একশো কেজির মেশিন রেডি হয়েছে, তো এটি যাবে আমার কুচবিহার। তো দুটো মেশিনে ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠানো হচ্ছে। ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি ড্রাম রোস্টার। তো সহজেই আপনি কারখানা না এসে কোনো না যদি আসতে না না
बाय ट्रांसपोर्ट चला जाएगा बिहार के लिए। और इसके अलावा आप देख सकते हो एक और मशीन।
তো এরকমই নতুন নতুন ভিডিওর জন্য আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আরেকটি আমার ঘন্টায় দেড়শো থেকে একশো কেজির ক্যাপাসিটির মেশিন রেডি হচ্ছে। আর যা যা মেশিন ট্রান্সপোর্ট যাচ্ছে তার সেই হচ্ছে সরঞ্জাম, দুটো জালি, চাখা, বেল, মোটর, কন্টন সিজি কা মোটর হ্যাঁ। তো এরকমই ঘরে বসে আপনিও মেশিন নেওয়ার থাকলে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন এবং যা যা ইনফরমেশান লাগবে সব কিছু ইনফরমেশান আমরা দিয়ে থাকি। আর তাছাড়া আমার কারখানায় আরও বিভিন্ন রকমের মেশিন রেডি হচ্ছে। এটা হচ্ছে ঘন্টায় চারশো থেকে পাঁচশো কেজি রিং রোস্টার। তো এরকমই আপনি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব রাখুন এবং নতুন নতুন ইনফরমেশান পেয়ে যাবেন। তো আরও কারখানার ভিতরে আমার রেডি হচ্ছে মেশিন। এটা হচ্ছে ঘন্টায় প্রায় দুশো আড়াইশো থেকে তিনশো ক্যাপাসিটি মেশিন। তো এটা হচ্ছে সাড়ে সাত ফিট রিং রোস্টার, সাড়ে আট ফিট। তো এইরকমই আপনিও যদি মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন। সমস্ত রকমের ইনফরমেশান আমরা দিয়ে থাকি। তো সেরকমই আজকের এক সমস্ত ইনফরমেশান। তো বাড়িতে বসে কীভাবে মেশিন নেবেন সেরকম রকমই আমরা কথাবার্তা বলে থাকি। আর তার পাশাপাশি আরও আমার কারখানার ভিতর রেডি হচ্ছে রিং রোস্টার। এখন রিং রোস্টারের চাহিদাটা একটু বেশি চলছে, সেরকমই পুরো ফিনিশিংভাবে ওয়েল্ডিং করানো হয় মেশিন,
লাগিয়ে গেছে বাড়িটা নিয়ে।
পুরো একদম সামনে রেডি করানো হচ্ছে।
মোটা মাল দিয়ে। তার পাশে আরেকটি মেশিন আমার রেডি হচ্ছে। তো এই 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 সব রকমের মেশিনে আপনি শুধু মুড়ি না, মুড়ি ছাড়া অনেক কিছু ভাজতে পারবেন, যেমন ছোলা, বাদাম, রাজগিরা, পপকর্ন, মক্কা, ফ্রাইন্সে যে সব আইটেম হয় সব রকমের আপনি ভাজতে পারবেন। আর তাছাড়া এটা হচ্ছে ভিতরের কন্ডিশানটা দেখে নিন, পুরো স্যাপের সাথে পুরো প্রোটেকশন এবং ফুল ওয়েল্ডিং হবে এগুলোর ভিতরে। আর আমাদের যা মাল থাকে সবই টাটার মাল থাকে। তো আপনাদেরকে আমরা আগেও দেখিয়েছি এবং এখনও দেখিয়ে দেবো, কারণ পুরো টাটা চিপ ছাড়া আমাদের কোনো রকমের কাজ চলে না। অনেক অনেক বিভিন্ন কারখানায় হয়তো বলে এই মাল ব্যবহার করি, ওই মাল ব্যবহার করি, কিন্তু এরকম নর্মালভাবে আপনাকে কেউ দেখিয়ে দিতে পারবে না। পুরো টাটার মাল দিয়ে রেডি হয়। তো এগুলো সব আমার টাটার মালেরই রেডি। আর তাছাড়াও দুটো দুটো দাদা এসেছে বিহার থেকে, এই যে এনারা এই মেশিনটা পছন্দ করছেন।
दादा आपके साथ मेरा कॉन्ट्रैक्ट कैसे?
এই যে গাড়িতে আমার দুটো মেশিন লোড হয়ে গেছে, যেটা ঘন্টায় একটা দেড়শো কেজির মেশিন এবং ঘন্টায় একটা দুশো কেজির মেশিন, একটা একশো কেজির মেশিন, দুটোই রেডি হয়ে গেছে। এবং যা যা আর আর খুচরো মাল সব কিছু ট্রান্সপোর্টে একদম প্যাকিং করানো আছে বোরার ভিতরে। কোচবিহার যাবে একটা, একটা যাবে বিহার, তো দুটোই ট্রান্সপোর্টের মাধ্যমে যাবে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার।